তো গুড ইভিনিং আমার প্রিয় দর্শক। তো মানুষের এক প্রশ্নে ভেঙে পড়লেন আর্য রাজলক্ষ্মী। নিজের অতীত লুকিয়ে আর্য কি করছে ভুল? অপু আর মীরার মাঝে দোটানায় ফেসে আছে আর্য। অপুর সামনে আর্যকে মীরার প্রেম নিবেদন, এবার কি করবে আর্য? তো কিসে খবর সে সম্পর্কে বলবো। তো বিনা সময় গাবিয়ে ভিডিওটি শুরু করা যায়। জি বাংলা চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে আজকের পর্বের শুরুতেই দেখা যাচ্ছে তারা সুন্দরী মায়ের কথার উপর অদ্ভুত আচরণ নিয়ে চিন্তায় পড়েছে রুম্পা। এদিকে অনেক রাত হয়ে গেছে দেখে রাজলক্ষ্মী দুশ্চিন্তা করতে থাকেন আর্যদের নিয়ে। কিছুক্ষণ পরেই অর্ক ও মানসী ফিরে এলো, আর্য তাদের সঙ্গে আসে না। মানসী জানে যে আর্য তাদের সঙ্গে বাড়ির উদ্দেশ্যে বেরিয়েছিল। এই কথা শুনে খুবই আতঙ্কিত হয়ে পড়েন রাজলক্ষ্মী। অর্ক ঘুম পেয়েছে বলে ঘরে যেতে চাইলেও মানসী শাশুড়ি সঙ্গে আর্যের জন্য অপেক্ষা করে বলে জানায় যে হঠাৎ করে মানসী রাজলক্ষ্মীকে প্রশ্ন করে যে তাদের অতীত নিয়ে। মানসী জিজ্ঞেস করে অতীতে কি তারা কোনো এক কামরার ঘরে দিন কাটিয়েছে? অর্ক এই কথা শুনে অসুস্থ হয়ে পড়ে, মাথায় যন্ত্রণা শুরু হয় তার। ততক্ষণে আর্য এসে পৌঁছায়। মানসী এবার আর্যর কথার উপর ভিত্তি করেই বলে অপুর বাড়িতে আর্য বলেছে যে বস্তির জীবন সে খুব কাছ থেকে দেখেছে। অর্কর অবস্থা আরও খারাপ হচ্ছে দেখে রাজলক্ষ্মী জানায় যে আর্য পরিস্থিতি সামাল দিতে মিথ্যে বলেছে। মানসী এবার প্রশ্ন করে কেন অতীত নিয়ে কথা বললে অর্কর এমন হয়? কোনো উত্তর না পেয়ে মানুষ ঠিক করে হাল ছাড়বে না, অতীত সম্পর্কে জেনেই ছাড়বে। এদিকে আর্য চায় রাজলক্ষ্মী সবাইকে জানিয়ে দিক অতীত নিয়ে, কিন্তু কান্নায় ভেঙে পড়ে রাজলক্ষ্মী জানায় এবার সব কিছু হারিয়েছে, এবার ভয় হয় যদি অতীত সামনে আসলে আবার সব হারিয়ে যায়। অন্যদিকে মীরা ঠিক করে এতদিনে পরে আর্যকে নিজের মনের কথা বলবে। নিজেকে প্রমাণ করতে অপু এখন রাত দিন কাজ করছে। আর্য অফিসের পৌঁছে অপু একা কাজ করতে দেখে ডিনারে নিয়ে যাওয়ার প্রস্তাব রেখে অপু কাজের অজুহাত দেখিয়ে প্রস্তাব ফিরিয়ে দেয়। এদিকে অফিসেই মীরা আর্যকে মনে কথা জানতে ব্যর্থ হয়। ডিনারে অপর্ণাকে নিয়ে আর্যের যেখানে যাওয়ার কথা ছিল মীরা পৌঁছে প্রেম নিবেদন করে আর্যকে। এই মুহূর্তে অপু সেখানে উপস্থিত হয়ে অবাক হয়ে যায়। তো কারা কারা এই সিরিয়ালটি দেখেন কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ আমার প্রিয় দর্শক। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে যাবেন এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে যাবেন। ধন্যবাদ আমার প্রিয় দর্শক।